সামনেই 2026 বিধানসভা নির্বাচন। তবে বিধানসভা নির্বাচনের এক বছর এখনও পর্যন্ত বাকি। তবে সমস্ত রাজনৈতিক দল বিধানসভা নির্বাচনের লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছে। তৃণমূল কংগ্রেস, বিজেপি, আইএসএফ থেকে শুরু করে সিপিএম, কংগ্রেস, সমস্ত রাজনৈতিক দল যে যার মতো প্রস্তুতি শুরু করে দিয়েছে। এমনকি একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি, বিরোধীদের আক্রমণ, পাল্টা আক্রমণ, প্রতি আক্রমণ চলছে। তার মধ্যেই দুই যুযুধান পক্ষ তৃণমূল এবং আইএসএফ, mamatabanerjee এবং নওশাদ সিদ্দিকী, যারা একে অপরকে বারবার আক্রমণ শানিয়ে গেছেন, সেই মমতা এবং নওশাদ সিদ্দিকী বিধানসভা নির্বাচনের ঠিক এক বছর আগে এবার কাছাকাছি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাথে নবান্নে দেখা করেছিলেন কদিন আগেই নওশাদ সিদ্দিকী। সেই নিয়েই কিন্তু জোর জল্পনা উসকে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে, এবার কি তৃণমূলে যোগদান করছেন নওশাদ সিদ্দিকী? এই জল্পনা যখন চলছিল, ঠিক তখনই গতকাল ফুরফুরা শরীফে দেখা গেল মমতার মঞ্চে নওশাদ সিদ্দিকীকে। সেই নিয়েই কিন্তু জোর জল্পনা যখন উসকে গেছে গোটা রাজ্যে, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি তৃণমূলে যোগদান করছেন নওশাদ সিদ্দিকী? অবশেষে অবস্থান স্পষ্ট করলেন যেমন নওশাদ সিদ্দিকী নিজে, তার মধ্যেই তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতৃত্বের তরফ থেকে একেবারে বড় ঘোষণা, নওশাদের তৃণমূলে যোগ কি এবার শুধুই সময়ের অপেক্ষা? যা বললেন তৃণমূল বিধায়ক, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ল একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজ্য রাজনীতিতে কি এবার নয়া সমীকরণ? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে। গত 10ই মার্চ নবান্নে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বৈঠকের এক সপ্তাহের মাথায় ফুরফুরা শরীফে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী। এই ঘটনা প্রবাহে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে উঠেছে। 2026-এর বিধানসভা নির্বাচনের আগে কি তৃণমূল কংগ্রেস এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নতুন কোনো সমীকরণ জড়াতে চলেছে? এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে রাজ্য রাজনীতির অনিল দে। এই জল্পনাকে আরও উস্কে দিলেন ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা। আজতক বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, যারা একসময় রাজ্যের মুখ্যমন্ত্রীকে অসম্মান করত, দেরিতে হলেও তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। দেরিতে হলেও তাঁরা দিদির ডাকে সাড়া দিয়েছেন, তাই তাঁদের ধন্যবাদ জানাবো। শওকত মুখ্যমন্ত্রীকে ফুরফুরা শরীফে আসার জন্য ধন্যবাদ জানান। তার এই মন্তব্যে বিশেষ ইঙ্গিত খুঁজে পাচ্ছেন অনেকে। গত 10ই মার্চ সোমবার হঠাৎ নওশাদের সাদা এসইউভি গাড়ি নবান্নে প্রবেশ করে। প্রায় 22 মিনিট ধরে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন তিনি। নবান্নের 14 তলায় এই আলোচনা চলাকালীন নিচে শুরু হয়ে যায় তুমুল রাজনৈতিক জল্পনা। অনেকে মনে করতে শুরু করেন 2026-এর নির্বাচনে আইএসএফ ও তৃণমূলের মধ্যে কোনো সমঝোতা হতে পারে। তবে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে নওশাদ নিজেই এই জল্পনায় জল ঢেলে দেন। তিনি জানান, তাঁর বিধায়ক তহবিলের টাকা খরচ করতে বাধা আসছে। এই অভিযোগ নিয়েই মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে। নওশাদ বলেন, বিধানসভাতেও এই বিষয়টি তুলেছিলাম যে এমএলএ ল্যাডের টাকা পঞ্চায়েত সমিতি খরচ করছে না, ফেলে রাখছে, তাতে সাধারণ মানুষেরই ক্ষতি হচ্ছে। আমার 2.5 বছর নষ্ট করছে, আমাকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। এদিকে মুখ্যমন্ত্রী নিজেই বিধানসভায় দল নির্বিশেষে উন্নয়নমূলক কাজ করতে বলেছেন। উল্লেখ্য, গত পঞ্চায়েত নির্বাচনের সময় ভাঙড়ে আইএসএফ ও তৃণমূলের দ্বন্দ্বের জেরে বারবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। মনোনয়ন জমা থেকে শুরু করে ফল প্রকাশ পর্যন্ত অশান্তি ছিল চরমে। তবে নবান্নে নওশাদের বৈঠক এবং ফুরফুরায় মমতার সফরের পর অনেকেই মনে করছেন এই দ্বন্দ্ব হয়তো থামতে চলেছে। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের ধারণা, 2026-এর নির্বাচনে নতুন কোনো সমীকরণ গড়ে উঠতে পারে। তবে নওশাদের তৃণমূলে যোগদানের জল্পনাকে এখনই সত্যি ধরে নেওয়া ঠিক হবে না। আইএসএফ বা তৃণমূল কোনো পক্ষই এখনও এমন কোনো স্পষ্ট ইঙ্গিত দেয়নি। নওশাদ বারবার জোর দিয়ে বলেছেন যে তার উদ্দেশ্য শুধু ভাঙড়ের মানুষের স্বার্থ রক্ষা করা। অন্যদিকে শওকত মোল্লার মন্তব্য যে রহস্যময় ইঙ্গিত বহন করছে তা অস্বীকার করার উপায় নেই। এই পরিস্থিতিতে 2026-এর নির্বাচনের আগে রাজ্যের রাজনৈতিক সমীকরণ কোন দিকে মোড় নেবে তা নিয়ে সবার নজর এখন ফুরফুরা এবং নবান্নের দিকে। তার মধ্যেই কিন্তু এবার এই নিয়ে অবস্থান স্পষ্ট করে দিয়েছেন নওশাদ সিদ্দিকী নিজে। ফুরফুরা শরীফে ইফতার অনুষ্ঠানে এক মঞ্চে মমতা এবং নওশাদ সিদ্দিকী, সেই প্রশ্ন নিয়ে কিন্তু তোলপাড় রাজ্য রাজনীতি। সোমবার বিকেলে ফুরফুরায় সরকারের তরফে আয়োজিত ইফতার সমাবেশে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। আমন্ত্রণ গিয়েছিল ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর কাছেও। এদিন ভাঙড়ের বিধায়ক বলেন, আমন্ত্রণ শুধু আমার কাছে আসেনি, ফুরফুরায় যত পীরজাদারা আছেন তাদের সকলের কাছেই গেছে। মুখ্যমন্ত্রী একাধিকবার ফুরফুরায় আসলেও এত বড় অনুষ্ঠান হয়নি। এবারে জেলা পরিষদের তরফে চূড়ান্ত প্রস্তুতি হচ্ছে। 4টে মুখ্যমন্ত্রী আসছেন, আমি যাব কি যাব না স্পষ্ট করছি না, দেখতেই পাবেন, এমনই কিন্তু জানিয়েছিলেন নওশাদ সিদ্দিকী। তার মধ্যেই এই নিয়ে কিন্তু খোঁচা দিয়েছেন দিল্লি উড়ে যাওয়ার আগে শুভেন্দু অধিকারী। তিনি বলেন, ও যেদিন ডায়মন্ড হারবার ছেড়ে পালিয়েছে সেদিনই লোক বুঝে গেছে ও তৃণমূলের বি টিম। শুধু টিভির ক্যামেরায় থেকে দু চারটে জনসভা করলে হবে না, ভোটের দিন মাঠে থাকতে হবে, ভোটের দিন মাঠে থাকে না। নওশাদ পাল্টা বলেন, এতদিন তৃণমূল বলতো আমরা বিজেপির বি টিম, এখন বিজেপি বলছে আমরা তৃণমূলের বি টিম। তাহলে আমার এখন প্রশ্ন, তৃণমূলের আর বিজেপির এ টিম কোনটা? কথায় আছে চোর মাচায় শোর। আমাদের অনেক রকমভাবে দেখে দেওয়া হচ্ছে, আমরা ভাগিদারিত্বের রাজনীতি করতে এসেছি, কোনো দলের লেজুর ভিত্তি হয়ে থাকব না। অধিকারের জন্য গণতান্ত্রিক প্রক্রিয়ায় সর্বোচ্চ চেষ্টা চালাবো। ফুরফুরা শরীফে মুখ্যমন্ত্রীর যাওয়াকে অবশ্য রাজনীতি হিসেবেই দেখছেন নওশাদ সিদ্দিকী। এদিন তিনি স্পষ্ট বলেছেন, 24 ঘন্টা 7 দিন আমরা রাজনীতি করছি। মুখ্যমন্ত্রী শিখদের অনুষ্ঠানে গিয়েছিলেন, শুভেন্দু অধিকারী ধর্মীয় স্থানে যান, যেখানেই যান না কেন রাজনীতি তো আছেই। অর্থাৎ নওশাদ সিদ্দিকী তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন, তিনি তৃণমূলে যাবেন না বা তৃণমূলের সাথে কোনো সমঝোতা করবেন না, কারোর লেজুর ভিত্তি করতে আমি রাজি নই, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন নওশাদ সিদ্দিকী। তবে আগামী দিনের রাজনৈতিক সমীকরণ কি হতে চলেছে, কারণ 2026-এর বিধানসভা নির্বাচন এখনও 11 মাস বাকি। এই 11 মাসে রাজনৈতিক পট পরিবর্তন অনেক হবে, কারণ 2021 সালের বিধানসভা নির্বাচনে যেভাবে ভাঙা করার খেলা হয়েছিল, যেভাবে তৃণমূল একেবারে ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছিল, তারপরেও যেভাবে mamatabanerjee ঘুরে দাঁড়িয়েছিলেন এবং ব্যাপক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আবারও নবান্নের মসনদে বসেছিলেন, এবারও কিন্তু ভাঙা করার খেলা শুরু হয়ে গেছে। বিজেপি ছেড়েছেন তাপসী মণ্ডল, বিজেপি বিধায়ক। তবে আগামী দিনে রাজ্যবাসী এই ভাঙা করার খেলা দেখতে পাবে সমস্ত রাজনৈতিক দলে। তবে নওশাদ সিদ্দিকী পরবর্তী পর্যায়ে কি পদক্ষেপ নেবেন, কি সিদ্ধান্ত নেবেন, কি হতে চলেছে আগামী দিনে, এবং শওকত মোল্লা যে জল্পনা উসকে দিলেন, যে ইঙ্গিতটা বহন করছে তার মন্তব্যে, সেটা কিন্তু রাজনৈতিক মহল অন্য গন্ধ দেখছে। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।